আচ্ছা বাংলা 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 বাংলা। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আজকে কয়েকটা মূল্যবান কথা বলতেছি। আপনি মূল কথাটা আমার মন দিয়ে বুঝবেন, শুনবেন, জানবেন। আন্দাজি অনেক লোকজন খামার করে, ক্ষমাখায় লোকজন আসে গরু কিনে, এগুলা থেকে মুক্ত থাকবেন এক নম্বর কথা। দুই নম্বর, গরু কেনার আগে খাদ্য রেডি করবেন। খাদ্য বলতে ঘাস, ঘাসের জমি না থাকলে গরু খামার করবেন না। ঘাসের জমি ঘাস গাড়বেন, ঘাস বড় হবে, তারপর গরু কিনবেন। কারণ গরুটা নিয়ে যাবেন, গাড়ি থেকে নামে গরুর খাওয়া লাগবে, এই খাওয়াটা আগে রেডি করবেন, তাহলে আপনি লাভবান হবেন। আন্দাজি মানুষ খালি এখন ইউটিউব পাইছে যে মনে করেন মনে করেন গরুর ডাইনও বুঝে না, সেও ইউটিউব চালায়, ভাষণ টাষণ দিয়ে গরু কেনা বেচা করতেছে। এগুলা ফাঁদে পড়ার দরকার নাই। সবার ফার্স্টে গরু ঘাস করবেন, করার পর গরু কিনবেন। আর আন্দাজি গরুর ওই করছে চোদ্দো কেজি দুধ হয়, পনেরো কেজি দুধ হয়, আঠারো কেজি দুধ হয়, পঁচিশ কেজি দুধ হয়, তিরিশ কেজি দুধ হয়, সবে রাইট জান, আমি মানে নিলাম রাইট, কিন্তু দুধটা নামাতে হবে তো, দুধটা লিখে বাসায় সেকতে হবে তো। আপনার গোয়াল রেডি নাই, আপনি ঠিক মতো সেকতে পারতেছেন না, গরু দুধ হবে? হবে না। গরুর খাওয়া দেন না, যাই খাওয়া দিচ্ছেন একশো টাকা দেড়শো টাকা, গরুর দুধ হবে? জীবন হবে না। ওরা খিলাচ্ছে সাতশো টাকা, আপনি খিলাচ্ছেন তিনশো টাকা, তাই গরুর দুধ হবে? জীবন হবে না। সে গরু খামার করতে গেলে হিসাব করে খামার করবেন, হিসাব করে গরু কিনবেন। এই খামারের চারটা ষাঁড় বাছুর, হাই পার্সেন্টেজ ষাঁড় বাছুর চারটা আমি বাইর করছি। এই ষাঁড় বাছুর চারটা আপনারা দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নেই।
ঢুকতো, এখানে ঢুকতো।
বাচ্চা বাচ্চাগুলো সব হাই পার্সেন্টেজ বাচ্চা। এই এক নম্বর বাচ্চা, এই যে এটা দেখেন, দেখছেন বাচ্চারা, এক নম্বর বাচ্চাটা দেখছেন, একদম বিগ সাইজ বাচ্চা। এর এর বাচ্চারা দেখেন কোমরটা এইটা দেখেন, একদম ভাল্লুকের মতন বাচ্চা। এই বাচ্চাগুলা যা একটা হবে সেই বাচ্চা হবে, দেখছেন আপনি বাচ্চাটা বিরাট একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা হবে। এই বাচ্চাগুলা খালি ছয়টা মাস পালবেন, ছয়টা মাস পাললে এক একটা বাচ্চা বিক্রি হবে আপনার দেড় লাখ টাকা পর্যন্ত বিক্রি আসবে, দেড় লক্ষ টাকা পর্যন্ত বিক্রি আসবে বাচ্চাগুলা। এত বাচ্চা জাতের বাচ্চা। এটা হলো এক নম্বর বাচ্চা। বাচ্চাটাকে আমি খুলে সুন্দর করে হাঁটাই দেখাচ্ছি, পার্ট টু পার্ট দেখাচ্ছি। এলে খুল হ্যালো রে বাচ্চাটা খুলে হাঁটাই দেখাতে পারবি আর এই যে এক নম্বর ষাঁড় বাচ্চারা দেখেন, খালি তিনজন লাগতেছে ধরতেই, যারা আরো কাছে ওই যদি ঘুরাই ঢুকাই দেয়। এটা হলো এক নম্বর ষাঁড় বাচ্চারা, দেখছেন বাচ্চা কি ষাঁড় বাচ্চারা এক নম্বর। যা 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 বাঁধায় দেখছেন এক নম্বর ষাঁড় বাচ্চারা সেই ষাঁড় বাচ্চা। হ্যাঁ বাঁধ, এটা বাঁধ, বাঁধে দুই নম্বরটা বাইর কর। ঘাসটালে ঘাসলে বাপ রে বাপ শক্তি। দেখছেন বাচ্চার গঠনটা দেখছেন? এটা যদি বীজ তৈরি করেন কোনো খামার তো বীজ মানে সার দিবেন, হেভি বাচ্চা হবে। এখন হইলে এখন হইলে দুই নম্বরটা আসতেছে। হ্যাঁ দেখেন দুই নম্বরটা দেখেন, এটা সব থেকে নিরস বাচ্চা হবে। এইটা বাচ্চা সব থেকে নিরস, বুঝছেন? এইটা বাচ্চা সব থেকে নিরস, তার জন্য বাচ্চা কাকে বলে দেখেন, দেখছেন বাচ্চা এটা এটা সব থেকে নিরস। দেখছেন এটা দুই নম্বর বাচ্চা, এটা সব থেকে নিরস। দেখছেন কিন্তু যা যা একদম ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন বাচ্চার একদম কোমর দাঁড়িয়ে একদম ফার্স্ট ক্লাস একটা বাচ্চা। এটা হলো দুই নম্বর। আর তিন নম্বরটা লিয়ে যা, এটা ঢুকা, তিন নম্বরটা লিয়ে। এটা হলো তিন নম্বর বাচ্চা, দেখছেন এটা তিন নম্বর বাচ্চা। বাচ্চা দেখছেন আপনি বাচ্চার গঠন কি, হাত পা গেল কত বড় বড় দেখছেন, দেখছেন বাচ্চা গেলা সেই বাচ্চা হবে। দেখছেন বাচ্চা গেলা সেই বাচ্চা। জানা ধনা ধো ঢুকা ঢুকা যা, এটা হলো তিন নম্বর বাচ্চা। এখন দর্শক চার নম্বর বাচ্চারা আসবে। চার নম্বর বাচ্চারা একদম বিলাতি কুত্তা বাচ্চা। আর দেখেন চার নম্বরটা দেখেন, দেখছেন একদম বিলাতি কুত্তা বাচ্চা। দেখেন বাচ্চা কাকে বলে দেখেন, দেখছেন বাচ্চার গঠন কি, যে সেই বাচ্চা, হ্যাঁ বিলাতি কুত্তা বাচ্চা। তো দর্শক এটা চার নম্বর বাচ্চা, বাচ্চা গেলার জালিকা দেখছেন, বাচ্চা গেলা কি বিগ সাইজ বাচ্চা, খালি ঠ্যাং গেলা কি গেলে।
বাচ্চা দেখলে মন শান্তি বাচ্চা। দর্শক, এখন এখন দামের সাপেক্ষে আসি আমি, এখন দামের সাপেক্ষে আসি। এই চারটা বাচ্চা যদি কোনো দর্শক যদি বিক্রি করতে পারেন, গরুগুলাকে যা রেডি করো আমি করে দিছি। এখন বাচ্চাগুলাকে আরেক ধাপ্পা কৃমি ট্যাবলেট দিতে হবে, লিভার টনিক দিতে হবে, জিঙ্ক সিরাপ দিতে হবে। দিলে এই যে দুধ খাওয়া পশমগুলো যখন কাটে যাবে, বাচ্চাগুলো যখন ছিলছিলা হবে, তখন আল্লাহর রহমতে এই চারটা বাচ্চা যদি আপনি তৈরি করতে পারেন, ছয় লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। ছয় সাত মাস পর বাচ্চা এটা ছয় লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। এখন এই বাচ্চাগুলো কেউ যদি নিতে চান, মানে গড় দাম, মানে গড় এক ঢালা দাম পঁয়ষট্টি হাজার করে পার পিস পড়বে, পঁয়ষট্টি হাজার করে পার পিস। তাহলে হলো এইটা পঁয়ষট্টি হাজার, এই বাচ্চাটা পঁচাত্তর আশি হাজার টাকা এখন মার্কেট। এই যে এইটাও মনে করেন আপনার ষাট হাজারের নিচে না উপরে, এটা পঁয়ষট্টি হাজার, এটা তো সত্তর পঁচাত্তর হাজার। আর এই বাচ্চাগুলা একদম সব কিছু নিটিল গিলির বাচ্চা। এই বাচ্চাগুলা গড় দাম পড়বে পঁয়ষট্টি হাজার করে পার পিস। তাহলে এক লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা দাম। এই বাচ্চা চারটা দুই লক্ষ ষাট হাজার কিনবেন, ছয় লক্ষ বেচবেন আট মাস পর। ছয় লক্ষ টাকা আট মাস পরে বাচ্চাগুলো বেচবেন। এটা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে কথাটা বললাম। ছয় আট মাস পর ছয় লক্ষ টাকাতে বাচ্চাগুলো বেচবেন, এটা একশোর ভিতরে একশো গ্যারান্টি দিলাম। যান, তো এই বাচ্চা চারটা দিয়ে নেবেন। এখন বাচ্চা চারটা পালার তোলে উপযুক্ত। এই বাচ্চা চারটা আপনি কুরবানিতে বেচবেন, সেমাইতে বেচবেন, তা বেচতে পারবেন। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।